HSC হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় তিনঘরা নগদান বই অথবা নগদান বই। পুরো বিষয়টা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ব্রিটিশ হিসাব বিজ্ঞানীরা করে থাকে যে নগদান বই। নগদান বইকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বেসিক্যালি চার ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এক ঘোড়া, দু ঘোড়া, তিন ঘোড়া, আর একটা হচ্ছে খুচরা নগদান বই। ওখান থেকে আমরা তিন ঘোড়া নগদান বইটা করব, কারণ তিন ঘোড়া নগদান বই করলে তুমি এক ঘোড়া পারার কথা, দুই ঘোড়া পারার কথা, সুতরাং আমরা তিন ঘোড়া নগদান বই করে মোটামুটি আইডিয়াটা নেওয়ার চেষ্টা করব কিভাবে আমরা এই ধরনের নগদান বইগুলো করতে পারি। সো এটা করার জন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের একটা ম্যাথ লাগবে। আমরা কিছু এখানে লেনদেন দেওয়া আছে, এই লেনদেনগুলো থেকে আমরা একটা তিন ঘোড়া নগদান বই প্রস্তুত করব। তো প্রস্তুত করার জন্য বেসিক কিছু তোমাকে বিষয় জানতে হবে যে নগদান বই জিনিসটা আসলে কি। নগদান বই হচ্ছে তুমি আসলে সেটা যোগ করবা, মানে সেটা এক পাশে লিখবা, আরেক পাশে লিখবা হচ্ছে চলে গেলে নগদ টাকা। এটা কি নগদ টাকা, চলে গেলে নগদ টাকা। এটা বেশ নগদান বই মানে আসলে নগদ টাকার কথাই বলছে। কিন্তু যখন তোমাকে তিন ঘরা নগদান বই বলবে, এখানে শুধু নগদের সাথে সাথে আরো কয়েকটা বিষয় আসবে। সেটা হচ্ছে ব্যাংক যদি সংশ্লিষ্ট থাকে এই ব্যাংকটা আসবে, আর যদি বাট্টা সংশ্লিষ্ট থাকে তাহলে বাট্টা বিষয়টা আসবে। তাহলে নগদ, ব্যাংক, বাট্টা এগুলো যদি আসে তাহলে ডেবিট পাশে হবে, আর যদি চলে যায় সেটা ক্রেডিট পাশে হবে। এবং সাথে সাথে এখানে আরেকটা বিষয় তোমাকে বুঝতে হবে, যেটা বলা হয় কন্ট্রা এন্ট্রি বা কন্ট্রা দাখিলা। এই কন্ট্রা দাখিলা জিনিসটা হচ্ছে দুইটা ক্ষেত্রে হয়। যখন তুমি ব্যাংক থেকে, মনে করো এটা হচ্ছে তোমার ব্যাংক, তোমার ব্যাংক থেকে যদি তুমি প্রতিষ্ঠানের জন্য টাকা তুলে নিয়ে আসো সেটা হবে কন্ট্রা দাখিলা। আবার তুমি যখন তোমার ব্যাংকে গিয়ে টাকা জমা দিবা, মানে তোমার প্রতিষ্ঠানের ব্যাংকে যখন টাকা জমা দিবা সেটা হবে কি কন্ট্রা দাখিলা। যদি এই দুই ধরনের লেনদেন পাও সেটাকে আমরা কন্ট্রা দাখিলার মাধ্যমে তিন ঘরা নগদান বই উপস্থাপন করবো। তাহলে চলো শুরু করা যাক তিন ঘরা নগদান বই কীভাবে আমরা প্রস্তুত করতে পারি। এটার জন্য তোমার একটা ঘর লাগবে, যে ঘরের দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে ডেবিট পার্ট আর একটা হচ্ছে ক্রেডিট পার্ট। আমি এই এখানে লাইনটা একটু বড় করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে এই পার্টটা, ডান পাশের পার্টটাকে আমরা ডেবিট পার্ট বলবো, ডান পাশ মানে তোমাদের আসলে হেডি স্ক্রিনটা উল্টো হয়ে যাচ্ছে, ডান পাশেরটাকে আমরা ক্রেডিট পাশ বলবো। যেমন এখানে আমরা লিখতে পারি ক্রেডিট, আর বাম পাশেরটাকে আমরা বলছি ডেবিট পাশ। তাহলে যেটাই হোক, এখন আমরা যখন ডেবিট ক্রেডিট চিহ্নিত করে ফেলবো তখন আমরা প্রথম ঘরগুলাকে, প্রতি পাশের প্রথম ঘরগুলাকে তারিখ বলে নাম দিয়ে দিব। যেমন এটা হবে তারিখ। তারপর এখানে আমরা হিসাবের নাম লিখতে পারি অথবা হিসাবের শিরোনাম, বা তুমি হিসাব যাই লিখো না কেন আমরা হিসাবের নাম লিখলাম। এরপর এখানে যে ছোট ছোট দুইটা ঘর আছে, এখানে প্রথমটার জন্য হবে রসিদ নম্বর, র নং দিবা, আর এরপরটা হচ্ছে খপরি, খপরি মানে হচ্ছে খতিয়ান পৃষ্ঠা। একইভাবে এই পাশে যে দুইটা ক্রেডিট পাশে যে দুইটা ঘর আছে এগুলোর জন্য রসিদ নম্বর না, প্রথমটা হবে ভাউচার নম্বর এবং এরপরটা হবে খপরি। অর্থাৎ খপরিটা সেম থাকবে, একটা ডেবিট পাশেরটা রসিদ নম্বর হলে ভাউচারেরটা হবে ক্রেডিট পাশেরটা হবে ভাউচার নম্বর। শেষ। এরপরে হিসাবের নাম। তারপরে এখন টাকার কলাম, প্রথমটা হচ্ছে আমার নগদ, এটা নগদ টাকা আসলে আমি এই কলামে লিখব। নগদ টাকা যদি চলে যায় সেটা আমি এই কলামে লিখব। ব্যাংকে যদি আসে আমি সেটা এই কলামে লিখব, আর ব্যাংকে যদি চলে যায় সেটা আমি এই কলামে লিখব। এখন বাট্টার ক্ষেত্রে আমি তোমাদেরকে যখন নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদত্ত জাবেদা বলছিলাম, তখন কিন্তু করানোর সময় বলছিলাম যে আমরা যখন নগদ টাকা পাই তখন কিন্তু বাট্টা দিতে হয়, সুতরাং আমরা ডেবিট পাশে প্রদত্ত বাট্টা লিখব। যদি আমি বাট্টা দিই তখন আমরা এই পাশে লিখব, আর যদি নগদ টাকা আমার কাছ থেকে চলে যায় তখন কিন্তু আমি বাট্টা পাই। এটা শুধুমাত্র নগদ বাট্টার কথা বলা হচ্ছে আর কি, কারবারি বাট্টা এখানে আসবে না, আমরা শুধু নগদ বাট্টার কথা বলছি। যদি কারবারি বাট্টা এবং নগদ বাট্টার পার্থক্য কি না বুঝো অবশ্যই কমেন্টে জানাবো, আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। সিম্পল একটা বিষয়, এটা বুঝলে অনেক কিছু তোমার জন্য ইজি হয়ে যাবে। এখন আমরা ঘর এঁকে ফেললাম, এখন সিম্পলি আমরা কি করবো, লেনদেনগুলো ধরে ধরে এখানে বসাই ফেলবো। বসানোর জন্য আমাকে ফার্স্টে লেনদেনগুলো একটু বুঝতে হবে, রাইট? এখন লেনদেনগুলো আমরা দেখি কি কি ধরনের লেনদেন বেসিক্যালি এখানে আছে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের 1 তারিখ প্রারম্ভিক নগদ তহবিল 1000 টাকা এবং ব্যাংক জমার উদ্ধৃত 5000 টাকা। নগদ প্রাপ্তি প্রদান জাবেদায় কোনো ব্যালেন্স ছিল না, কিন্তু এখানে ব্যালেন্স থাকবে, থাকতে পারে, নাও থাকতে পারে, সমস্যা নেই। যদি থাকে আমরা লিখবো, না থাকলে আমাদের কোনো এটা প্যারা নাই। তাহলে জুলাই 1 তারিখ আমরা নগদের জন্য 1000 টাকা এবং ব্যাংক জমার জন্য 5000 টাকা লিখে ফেলবো। 1000 টাকা না 11000 টাকা কি বলতেছি। তাহলে জুলাই 1 তারিখ 2013 সাল, 2013 সাল জুলাই 1 তারিখ ব্যালেন্স মানে এটা নগদ আর যে তোমার তহবিলগুলো থাকবে, প্রারম্ভিক নগদ তহবিলগুলো থাকবে এবং ব্যাংক জমার যে উদ্বৃত্তগুলো থাকবে সেগুলোকে আমরা ব্যালেন্স বিডি বলে চিহ্নিত করতে পারি। আর শেষ হলো ব্যালেন্স সিডি লিখে সেটা আমরা দেখব খতিয়ানের মতো। তোমরা যদি খতিয়ান করে থাকো আশা করি বুঝতেছো ব্যালেন্স বিডি সিডি কি। ব্যালেন্স বিডি মানে হচ্ছে ব্যালেন্স ব্রট ডাউন, অর্থাৎ এটা আমরা আগের সময় থেকে এখন নিয়ে আসি সেরকম আর কি, যে প্রারম্ভিক ব্যালেন্স। এখন প্রারম্ভিক ব্যালেন্স কত বলছে, 11,000 এবং 5,000 টাকা। তাহলে নগদে লিখবো আমি 11,000 টাকা এবং ব্যাংকে লিখবো 5,000 টাকা। এটাই হচ্ছে আমার ব্যালেন্স, আমরা ব্যালেন্স লিখে ফেললাম। এখন এরপরে আমরা 5 তারিখ যদি দেখি, রাকিবের নিকট থেকে তার 1200 টাকার দেনা পূর্ণ নিষ্পত্তিতে 1140 টাকার একখানা চেক পাওয়া গেল। চেক পাওয়া গেল, এটা খেয়াল করবা, যদি চেক পাওয়া যায় তাহলে আমি কোথায় লিখবো, দেখো জুলাই 5 তারিখ যদি পাওয়া গেছে, পাওয়া গেছে মানে অবশ্যই ডেবিট পাশে লিখবো। তাহলে কার কাছ থেকে পাইছি, রাকিব থেকে পাইছি। তাহলে রাকিব হিসাব কত টাকার চেক ছিল, 1200 টাকার চেক, 1140 টাকা পাইছি। তাহলে 1200 টাকার চেক ছিল, 1140 টাকা পেলাম। তাহলে আর বাকি 1200 টাকা থেকে যদি তুমি 1140 টাকা বাদ দাও, আর বাকি কত? 60 টাকা। এই 60 টাকা কি? অবশ্যই তুমি ওকে বাট্টা দিছো, যেটা আমরা প্রাপ্য হিসাব, তারপরে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা করার সময় এগুলো কিন্তু দেখছিলাম। তাহলে 1200 টাকা থেকে যদি আমি 1140 টাকা পাই, বাকি 60 টাকা আমরা প্রদত্ত বাট্টার করে লিখে ফেলবো। Simple, as simple as that. এভাবে হচ্ছে আমাকে সবগুলো করতে হবে। জুলাই 7 তারিখ অমলের নিকট থেকে পণ্য বিক্রয়, অমলের নিকট 10,000 টাকার পণ্য বিক্রয়, নগদ প্রাপ্ত 6,000। তাহলে বাকিগুলো কি আছে? ওটা অবশিষ্ট বাকি আছে আর কি। আমি বাকিগুলো লিখবো না, আমি যতগুলো নগদ পাইছি সেগুলাই হচ্ছে লিখবো। কত টাকা সেটা? 6,000 টাকা। তাহলে বিক্রয় করার কারণে আমি 6,000 টাকা পাইছি, সেটা কত তারিখ? বিক্রয় হিসাব 6,000 টাকা নগদে পাইছি, চেক পাইছি না নগদে পাইছি? নগদ টাকা। সুতরাং আমি নগদ টাকা 6,000 টাকা লিখবো এবং এটা তারিখটা কত ছিল? 7 তারিখ, 7 তারিখ। তাহলে আমি প্রাপ্তি 7 তারিখ পর্যন্ত লিখলাম। এখন আইনানের নিকট থেকে পণ্য ক্রয়, আইনানের নিকট থেকে পণ্য ক্রয়, যেহেতু নগদ উল্লেখ নাই, তোমাকে বুঝতে হবে যে আইনান এ হচ্ছে তোমার প্রদেয় হিসাব, ওর কাছ থেকে তুমি বাকিতে পণ্য ক্রয় করছো, সুতরাং এটা আমরা নগদান বইতে অবশ্যই লিখবো না। তারপর 10 তারিখ যদি দেখি, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে 2,000 টাকার ব্যাংক থেকে উত্তোলন করা হলো। তাহলে ব্যাংক থেকে টাকা তুলছে কার জন্য? মালিকের জন্য। যদি মালিকের জন্য তুলে সেটা কিন্তু কন্ট্রাএন্ট্রি না। আমরা কন্ট্রাএন্ট্রি করার সময় বলছিলাম যে ব্যাংক থেকে তুমি যদি প্রতিষ্ঠানের জন্য কিনো, এটা অবশ্য ব্যক্তির মতো হয়ে গেছে, কিন্তু এটা যদি প্রতিষ্ঠানের জন্য কিনো তখন কিন্তু কন্ট্রা হবে, বুঝা গেছে? প্রতিষ্ঠানের জন্য যদি তুলো এবং ব্যাংকে যদি প্রতিষ্ঠানের টাকা জমা দাও তখন সেটা কন্ট্রাএন্ট্রি হবে। কিন্তু এখানে বলছে মালিক নিজের জন্য উত্তোলন করছে, কি কার জন্য উত্তোলন করছে? মালিক ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করছে। তাহলে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করলে সেটা আমার কন্ট্রা হবে না, সেটা এক পাশে যাবে, চলে যাবে। যেটা হচ্ছে কত তারিখ? 10 তারিখ 2,000 টাকা মালিক উত্তোলন করছে। তাই আমি লিখবো যে 2013 জুলাই 10 কি করছে? উত্তোলন করছে। কত টাকা? 2000 টাকা। কোত্থেকে তুলছে? নগদ টাকা থেকে নাকি ব্যাংক থেকে? ব্যাংক থেকে তুলছে 2000 টাকা। তাহলে 2000 টাকা আমরা ক্রেডিট পাশে বসাই দিলাম, শেষ। এখন এরপরে আমরা যদি দেখি যে 11 তারিখ সুমনকে নগদ 2200 টাকা এবং চেক মারফত 250 টাকা প্রদান করা হলো। তাহলে সুমনকে দিছি নগদ টাকা এবং ব্যাংক দুইটাই দিছি, তাহলে আমি দুইটাই লিখতে পারবো যে কাকে দিলাম? সুমনকে দিলাম। কিসের জন্য সেটা আমার জানার দরকার নাই, সুমন আমার প্রদেয় হিসাব, সেটা আমরা দিয়ে দিছি। জুলাই কত তারিখ যেন ছিল এটা? 11 তারিখ। তাইলে 11 তারিখ সুমন হিসাব, সুমন হিসাব মানে সুমন আমার প্রদেয় হিসাব লিখলাম। কত টাকা কত টাকা দিলাম? একটা হচ্ছে 2200 আর একটা হচ্ছে 2800। 2200 টাকা নগদে দিলাম আর 2800 টাকা হচ্ছে বাকিতে দিলাম। কোনো বাট্টা কি ছিল? কোনো বাট্টার কথা উল্লেখ নাই, সুতরাং এটা বাদ। এখন ব্যাংকে জমা দেওয়া হলো। এই যে ব্যাংকে জমা দেওয়া হলো, এটার মিনিং হচ্ছে তুমি যদি এটা জাবেদাটা দাও তাহলে একটু খেয়াল করবা যে ব্যাংকে জমা দেওয়া হলো, তার মানে ব্যাংক বেড়ে গেছে, ব্যাংক হিসাব কি হবে? ডেবিট হবে। একইভাবে নগদান হিসাব কি হবে? নগদ টাকা থেকে কমে গেছে, নগদান হিসাব ক্রেডিট হবে। তাহলে এখন তুমি যেহেতু ব্যাংক এবং নগদ দুইটাই কিন্তু নগদান বইয়ে আমাদের জন্য কলাম রয়েছে, দেখো ব্যাংক এবং নগদ, ব্যাংক এবং নগদ, সেই কারণে এটাকে আমরা বলি কন্ট্রাএন্ট্রি। ব্যাপারটা কি হবে, তুমি যদি জাবেদাটা একটু দেখো, ব্যাংকে বাড়বে, ব্যাংকে ডেবিট হবে, নগদ টাকা থেকে কমে যাবে। তাহলে আমি লিখব এক পাশে কত তারিখ, এটা ছিল 17 তারিখ। তাহলে 17 তারিখ উভয় পাশে লিখতে হবে, কন্ট্রাক্টটি এভাবে লিখবা। দেখো 17 তারিখ প্রথমে উভয় পাশে লিখে ফেলবা। এখন তুমি যখন লিখবা যে ব্যাংকে যদি জমা দেয়, ব্যাংকে জমা দিছে, ব্যাংকে বেড়ে গেছে, তাহলে ডেবিট পাশে ব্যাংকের কলামে বাড়াই দিবা কত টাকা, এটা ছিল 1500 টাকা। তাহলে 1500 টাকা ব্যাংকের ঘরে বৃদ্ধি করে দিবা। এই টাকাগুলো কোত্থেকে আসছে? নগদ থেকে আসছে। 17 তারিখ নগদ টাকা থেকে ক্রেডিট পাশে 1500 টাকা কমাই দিবা। এখন নাম লেখার সময় উল্টা নামটা লিখবা, যেমন মনে করো এই পাশে নগদের কলামে বসাইছো, এই ক্রেডিট পাশে নগদের কলামে বসাইছো, সুতরাং তুমি এখানে লিখবা হচ্ছে ব্যাংক হিসাব। কি লিখবা? ব্যাংক হিসাব। আর ডেবিট পাশে ব্যাংকের কলামে বসাইছো, সুতরাং এখানে লিখবা হচ্ছে নগদান হিসাব। এবং এটা হচ্ছে তুমি রসিদ নম্বরে একটা সি দিয়ে দিতে পারো, যেটার মাধ্যমে বোঝায় হচ্ছে এটা একটা কন্ট্রা এন্ট্রি, মানে এক অ্যাকাউন্ট থেকে নিয়ে আরেক অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে। তারপরে আমরা যদি এরপরটা দেখি, ধারে অফিস সরঞ্জাম ক্রয় করা হলো, ধারে কোনো কিছু ক্রয় করলে সেটা আমরা নগদান বই লিখবো না। 26 তারিখে যদি দেখি নগদে বেতন প্রদান করা হলো 1500 টাকা এবং ভাড়া বাবদ চেক প্রদান করা হলো 1000 টাকা। তাহলে দুইটা জিনিস, সেখানে দুইটা লেনদেন হয়েছে 26 তারিখ, একটা হচ্ছে বেতন প্রদান করা হলো আর একটা চেক প্রদান করা হলো। 26 তারিখ বেতন এবং চেক, আমরা যদি লিখি 26 বেতন হিসাব আর একটা হচ্ছে ভাড়া হিসাব, 26, এটা দুইটা লেনদেন, তো আমাকে দুইটাই লিখতে হবে, ভাড়া হিসাব। কিন্তু বেতন টাকা দিছি আমি নগদ টাকায়, বেতন কত টাকা? 1500 টাকা নগদে দিলাম আর ভাড়া দিলাম 1000 টাকা চেক। তাহলে বেতন 1500 টাকা নগদ টাকা থেকে চলে যাবে আর ভাড়া চেক থেকে, চেকের মাধ্যমে 1000 টাকা ব্যাংক থেকে চলে যাবে। চেক মানে হচ্ছে ব্যাংক থেকে চলে যাবে, সেটা তোমাকে বুঝতে হবে আর কি। এরপর 28 তারিখ আমরা যদি দেখি কাদেরকে 1950 টাকা প্রদত্ত হলো এবং এই প্রেক্ষিতে 50 টাকা বাট্টা পাওয়া গেলো, তার মানে টোটাল 2000 টাকা পাইতো আর কি। ওকে, তাহলে কাদের হিসাব 28 তারিখ, কাদের হিসাব 1950 টাকা প্রদত্ত হলো না, 1950 টাকা প্রদত্ত হলো এবং 50 টাকা বাট্টা দেওয়া হলো। আমি প্রাপ্ত বাট্টার কলে 50 টাকা লিখে ফেললাম, যেহেতু এখানে বলছে যে আমি 50 টাকা বাট্টা পেলাম। তারপর 30 তারিখ দেখা যাচ্ছে কি ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ 500 টাকা এবং ধার্যকৃত চার্জ 50 টাকা। একটু খেয়াল করো, যদি মঞ্জুরকৃত সুদ বলে, মঞ্জুরি মানে হচ্ছে তোমাকে সুদটা প্রদান করা হয়েছে, অর্থাৎ তোমার জন্য এটা আসছে ইনফ্লো। কিন্তু ধার্যকৃত যদি চার্জ বলা থাকে, এটা মানে হচ্ছে তোমার একটা খরচ, এটা প্রতিষ্ঠান তোমার ব্যাংক থেকে কেটে ফেলছে। তাহলে আসছে কত? 500 টাকা, চলে গেছে কত? 50 টাকা। তাহলে আসছে সেটা আমরা ডেবিট পাশে লিখব। 30 তারিখ এটা হচ্ছে ব্যাংক সুদ, সুদ হিসাব, অথবা এটা আমানতের সুদ, যেটাই লিখতে পারো সমস্যা নাই। ব্যাংক সুদ আসছে কত? 500 টাকা। 500 টাকা ব্যাংক যদি সুদ দেয় সেটা তোমাকে নগদে দিবে না, সেটা তোমাকে ওই ব্যাংকে দিবে। যদি ব্যাংক সুদ চার্জ বলে, এগুলো অবশ্যই ব্যাংকের সাথে হিসাব পাবে। একইভাবে 30 তারিখ আরেকটা কাজ হয়েছে, সেটা হচ্ছে ব্যাংক চার্জ হয়েছে।
ব্যাংক চার্জ কত টাকা? 50 টাকা। কোত্থেকে চলে গেছে? চার্জ হিসেবে ব্যাংক থেকে চলে গেছে। তাহলে এটা আমরা লিখে ফেললাম। লিখার পর আমরা যদি এখন একটু দেখি যে এরপর 31 তারিখ দুটা লেনদেন হয়েছে, একটা হচ্ছে নগদ পণ্য ক্রয় 4000 টাকা, চেক মারফত পণ্য ক্রয় 4000 টাকা। তাহলে 31 তারিখ আমি পণ্য ক্রয় করছি 4000 টাকা নগদ দিচ্ছি, 4000 টাকা ব্যাংকে দিচ্ছি, তাহলে এগুলো আমার কাছ থেকে চলে গেছে। 31 তারিখ ক্রয় হিসাব আমি লিখবো নগদ থেকে আমার 4000 টাকা চলে গেছে আর ব্যাংক থেকে 4000 টাকা চলে গেছে, সিম্পল। তারপরে হচ্ছে আমরা যখন 31 তারিখ আরেকটা লেনদেন দেখছি, নগদ তহবিলে 2000 টাকা হাতে রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। এই জিনিসটা তোমার অনেক সময় পরীক্ষায় আসতে পারে, সেই জন্য আমরা এটা একটু বের করার এখানে চেষ্টা করব। তো এটা যখন তুমি প্রথমে একটু খেয়াল করবা, তুমি একটু দেখবা যে তোমার আগে ব্যাংক ব্যালেন্স কত আছে। যেহেতু বলছে নগদ তহবিলে 2000 টাকা রেখে, আচ্ছা তোমাকে নগদে কত আছে সেটা আগে বের করতে হবে। নগদ টাকার ব্যালেন্স বের করার জন্য একটা সিস্টেম হচ্ছে, তুমি প্রথমে উভয় পাশের যোগফল বের করে ফেলবা। প্রথমে ক্রেডিট পাশের যোগফল নগদে কত টাকা আছে, ডেবিট পাশের যোগফল কত টাকা আছে সেটা বের করে ফেলবা। যেমন এখানে 11,000, 6,000, টোটাল কত আছে 17,000, 17,000। আর এখানে আছে 2200, 1500, 1500, 3000, 5200, তারপর 1950, তাহলে 6000, 7150, 7150 হবে, আর 4000, 4000 মানে হচ্ছে 7000, 11,150। তাহলে 11,150, এখানে আছে 17,000। তাহলে অবশ্যই ডেবিট পাশেরটা বড়। তুমি যদি একটু খেয়াল করো ডেবিট পাশে যদি বড় হয়, এটা আমাদের একটু আলাদাভাবে হিসাব করতে হবে। হ্যাঁ, যেহেতু আমাকে অবশিষ্ট টাকাগুলো কি করতে হবে, ফেরত দিয়ে ব্যাংকে জমা দিয়ে আসতে হবে। তো ব্যাংকে জমা দিয়ে আসার জন্য আমাকে দেখতে হবে যে আমি নগদে আসলে দেখতে পাচ্ছি কত। তাহলে 2000 টাকা রেখে আর বাকি টাকাগুলো জমা দিব। তাহলে নগদে ডেবিট ব্যালেন্স কত আছে? নগদে ডেবিট ব্যালেন্স আছে টোটাল আমরা এখানে দেখতে পাচ্ছি যে 11,000 এবং 6,000, তার মানে টোটাল হচ্ছে 7,000 টাকা, 7,000 টাকা। এখন একইভাবে আমরা যদি ক্রেডিট পাশেরটা দেখি, ক্রেডিট পাশের টোটাল আমার যোগফল কত হচ্ছিল 2200, 1500, 3000, 4000, 5000, 7000, 11,150, 11,150, যদি ভুল না হয় 11,150, 11,150। আচ্ছা এটা কি 7,000 ছিল? নগদ ডেবিট ব্যালেন্স কি 7,000 ছিল? না, 11,000 এবং 6,000, 17,000 ছিল, 17,000। তাহলে আমরা এখানে লিখতে পারি 17,000। তাহলে 17,000 থেকে যখন তুমি 11,150 বাদ দিয়ে দিবা তাহলে কত হবে 5,850। এই 5,850 টাকা তোমার নগদ ব্যালেন্স আছে, এটা হচ্ছে ক্রেডিট ব্যালেন্স ছিল, নগদ ক্রেডিট ব্যালেন্স ছিল। এখন তোমার অবশিষ্ট টাকা মানে তোমার কাছে আসছে 17,000, চলে গেছে 11,150, তাহলে তোমার অবশিষ্ট কত টাকা থাকবে 5,850। তাহলে এখান থেকে যদি তুমি 2,000 টাকা জমা করে রেখে দাও তাহলে আর থাকে কত 3,850। এই 3,850 টাকাটা তোমাকে কি করতে হবে, এই 3850 টাকাটা তোমাকে ব্যাংকে জমা দিতে হবে। অর্থাৎ ব্যাংকে জমা দেওয়ার জন্য ওই যে ব্যাংকে তুমি নগদ টাকা থেকে নিয়ে ব্যাংকে জমা দিয়ে দিবে আর কি। তাহলে কোনো টাকা যদি ব্যাংকে জমা দাও যাবে কি হবে, নগদ টাকা থেকে কমে যাবে, সুতরাং নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব কি হবে, ডেবিট হবে। তাহলে এখান থেকে বুঝতেছো যে ব্যাংকে ডেবিট পাশে কলাম বাড়বে আর নগদে ক্রেডিট পাশ থেকে টাকা কমে যাবে। তাহলে ব্যাংকে ডেবিট পাশে 3850 টাকাটা জমা দিতে হবে। তাহলে ব্যাংকে ডেবিট পাশে 3850 আর ক্রেডিট পাশ থেকে নগদ থেকে চলে যাবে 3850। তাহলে যেহেতু এটা নগদে লিখছি, আমি এখানে লিখবো ব্যাংক হিসাব, উল্টা নামটা লিখে দিব, যেটা তোমরা এর আগেরটাতে আমি বলছি। এটা 31 তারিখ সর্বশেষ দিনে, 31 তারিখ। আর এটা যেহেতু ব্যাংকে লিখছি সুতরাং আমি এখানে লিখবো নগদান হিসাব, এবং কন্ট্রার জন্য আমরা সিটা উভয় পাশে বসাই দেবো। এখন সিম্পলি আমাদের একটা কাজ করতে হবে, আমরা একটা ব্যালেন্স বের করে ফেলবো। যদিও এটা একটু বেশি ছোটো হয়ে যাচ্ছে লেখাগুলা, তো সমস্যা নেই, আমরা এখানে বের করার চেষ্টা করি। যে আমি যদি এখানে সবগুলো যোগ করি, সবগুলো যোগ করে তুমি যদি যোগ করো তাহলে এখানে দেখবা যে টোটাল তুমি পাচ্ছ হচ্ছে 17,000, তাহলে 2,000 15,000, এটার যোগফল পাবা 15,000, আর এই পাশের যোগফল পাবা হচ্ছে 17,000। তাহলে আমি বড়টা উভয় পাশে লিখে দিব 17,000 17,000। তাহলে এখন বলো 17,000 থেকে যদি এখানকার যোগফল অর্থাৎ নগদ এখানে যতগুলো আছে, যে এখানে যতগুলো আছে এগুলো সবগুলো যদি যোগ করো 15,000 হবে। তাহলে 17,000 থেকে 15,000 গেলে কত হবে 2,000। এই 2,000 টাকায় হচ্ছে তোমার ব্যালেন্স, সেটা এখানে বসাই দিতে হবে এবং এটাকে বলা হয় ব্যালেন্স সিডি। এখন একইভাবে তুমি এখানে যেভাবে বের করছো একইভাবে তুমি ব্যাংকের জন্য বের করবা। ব্যাংকের জন্য যদি যোগফল বের করো কত হবে 5,000, 6,140, 7,000, 8,000, তাইলে 8,000, 9,000, 10,000, 11,000, 11,990, 11,990 এটা পেলাম আমরা ডেবিট পাশে। ডেবিট পাশে 11,990। ডেবিট পাশেরটা আমরা উভয় পাশে বসাই দিচ্ছি কারণ ডেবিট পাশেরটাই বড় হবে। আদারওয়াইজ তুমি এখানে দেখো 2,000, 4,800, 5,800, 5,850, 9,850। তাহলে 9,850 থেকে 11,990 বেশি, সুতরাং আমি এখানে 11,990 উভয় পাশে বসাই দিব। যদি আমরা উভয় পাশে বসাই দিই, এখন এখান থেকে আমরা এখানে যেটা পেলাম 8,050, 8,050 পেলাম না, না 2,000, 4,800, 5,850, 9,000, 9,850, 9,850 যদি মাইনাস করি তাহলে টোটাল কত হবে? তাহলে টোটাল তোমার টাকা আসবে 2,140 টাকা, 2,140 40 টাকা। তাহলে এভাবে আমরা ব্যালেন্সটা উভয় পাশে বের করে ফেলবো এবং ব্যালেন্স সিডিটা এখানে পেয়ে গেলাম। ব্যালেন্স সিডি যদি পেয়ে যাই, তারপর এখন প্রাপ্ত বাট্টা। আচ্ছা, প্রাপ্ত বাট্টার সময় তোমরা এটা কোনো ব্যালেন্স বের করবে না, এটা যেটা আছে সেটা 50 টাকাটা আর এই পাশে হচ্ছে 60 টাকা, এটা ব্যালেন্স বের করার দরকার নাই, জাস্ট যোগফলটা বসাই দেবা। তাহলে নগদ এবং ব্যাংকের ক্ষেত্রে ব্যালেন্সটা বের করা কি বুঝছো? যদি বুঝে থাকো তাহলে কমেন্ট অবশ্যই জানাবা, আর যদি না বুঝো তাও অবশ্যই জানাবা, আমি আবার চেষ্টা করবো যাতে ইজিলি জিনিসটা নিয়ে আবার একটু আলোচনা করা যায় কিনা। এখন এই ব্যালেন্স সিডিটা যদি তুমি এখানে লিখে ফেলো, ব্যালেন্স সিডিটা পরবর্তী মাসের শুরুতে কিন্তু আবার ব্যালেন্স বিডি হিসাবে দেখাইতে হয়। এটা মনে করো এখানে আমার পেজের অভাবে আমি এখানে আসলে দেখাইতে পারছি না। আচ্ছা আমি দেখাই, এটা একটু উপরে তুলি, এই বিষয়গুলো যদি একটু উপরে তুলি, এটার নিচে করে তুমি এখানে দেখাইতে পারো পরবর্তী মাস, এটা ছিল জুলাই, তাহলে জুলাই আগস্ট, আগস্টের 1 তারিখ ব্যালেন্স বিডি বলে তোমার এই পাশে যেগুলো ছিল যে 2000 এবং 2140, সেগুলো আমি এখানে 2000 এবং 2140 এগুলো লিখে দেব। এটা হচ্ছে আমার টোটাল 3 ঘরা নগদান বই। যদি বুঝতে কোনো সমস্যা হয় প্লিজ let me no. এটা আমি 4টা 5টা ক্লাস রেকর্ড করার পর এটা আবার করতেছি, এই জন্য হয়তো তোমাদের একটু বুঝতে সমস্যা হতে পারে। যদি সমস্যা হয় সেটা অবশ্যই জানাবো, আমি ক্লাসটা আবার নতুন করে রেকর্ড করব। আর যদি কোনো অন্য কোনো চ্যাপ্টারের ক্লাস লাগে বা কোনো টপিক যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, please let me know in the comment box.